অফিসিয়ালি কনজারভেন্সি দায়িত্বে থাকলেও কনজারভেন্সি কোনো সিদ্ধান্ত চেয়ারম্যান আমাদের সঙ্গে আলোচনা করে নেন না এবং চেয়ারম্যান সবাই এক একভাবে সিদ্ধান্ত নেন। তার জন্য ভালো হলেও চেয়ারম্যানের কৃতিত্ব, খারাপ হলেও দায়িত্ব চেয়ারম্যানের।
কৃষ্ণনগর পৌরসভায় সময় মতো জঞ্জাল পরিষ্কার না হওয়ার দায়িত্ব চেয়ারম্যানের ঘাড়েই ফেললেন কনজারভেন্সির দায়িত্বে থাকা CIC member Asim Saha. Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women or self-injuries and communal disharmony. বর্তমানে কৃষ্ণনগর পৌরসভায় চেয়ারম্যানের সাথে বিবাদ তৃণমূল কাউন্সিলরদের একটি গোষ্ঠীর। সেই বিবাদের কারণেই এবছর পৌরসভায় বাজেট পর্যন্ত পাশ হতে পারেনি। বিক্ষুব্ধ কাউন্সিলররা এর জন্য চেয়ারম্যানকে দায়ী করেছেন। পাশ হতে না পারার জন্য মাঝে মধ্যেই কৃষ্ণনগর পৌরসভা পরিচ্ছন্নতা ব্যাহত হচ্ছে। ময়লা বা আবর্জনা প্রতিনিয়ত পরিষ্কার হচ্ছে না, শহরবাসীর এটাই অভিযোগ। এই নিয়ে আজ কৃষ্ণনগর পৌরসভার কনজারভেন্সি দপ্তরের সিআইসি মেম্বার অসীম সাহার কাছে জানতে চাওয়া হলে তিনি জানান, আমি নামেই এই দপ্তরের দায়িত্বে আছি, সমস্ত বিষয়টি চেয়ারম্যান সামলান। এই বিষয়ে যা ভালো হবে তার দায় চেয়ারম্যানই, যা খারাপ হবে তার দায়ও চেয়ারম্যানই। এরপর অসীমবাবু ক্ষোভ প্রকাশ করে আরও বলেন, আমি দীর্ঘদিন কৃষ্ণনগর পৌরসভা দক্ষতার সাথে সামলেছি। পৌর প্রধান হিসেবে আমার সাথে ন্যূনতম আলোচনা না করে নিজের মতো করে উনি পৌরসভা চালান। এ বিষয়ে চেয়ারম্যানের বক্তব্য জানতে চাওয়া হলে তিনি ক্যামেরার সামনে কোনো বক্তব্য দিতে চাননি।
পৌরসভার চেয়ারম্যান বলতে পারবেন, আমি বলতে পারবো না। এই কারণে চেয়ারম্যান সমস্ত দায়িত্ব নিজে করাচ্ছে, সমস্ত কাজ নিজে করাচ্ছে।
আপনি তো কনজারভেন্সির ব্যাপারটা দায়িত্বে ছিলে আছেন, এই মুহূর্তে তো সারা শহর নোংরা স্তূপে ভরে গেছে।
অফিসিয়ালি কনজারভেন্সি দায়িত্বে থাকলেও কনজারভেন্সি কোনো সিদ্ধান্ত চেয়ারম্যান আমাদের সঙ্গে আলোচনা করে নেন না এবং চেয়ারম্যান সবাই এক একভাবে সিদ্ধান্ত নেন। তার জন্য ভালো হলেও চেয়ারম্যানের কৃতিত্ব, খারাপ হলেও দায়িত্ব চেয়ারম্যানের। চেয়ারম্যান আমাদের সঙ্গে কোনো পরামর্শ করেন না, উনি পরামর্শ করেন ওনার একমাত্র কেউ আছে তাকে।
আপনি কি কোনো সাজেশন দেবেন? মানে
উনি জানতে চাইলে শহরের মানুষের দুর্ভাগ্য যে আজকে শহরে অবস্থা দাঁড়িয়েছে। চেয়ারম্যান যদি সাজেশন চায় অবশ্যই দেবো।